গর্ভধারণের চেষ্টা করছেন, চেষ্টা করেও বিফলে যাচ্ছেন, তবে থামুন, ভিডিওটি দেখুন, আপনার অনেক কাজে আসবে। গর্ভধারণের চেষ্টা চলাকালীন সময় অধিকাংশ নারীরা প্রেগন্যান্সি টেস্ট করার আগে বা পিরিয়ড মিস হওয়ার আগে জানতে চান তারা গর্ভবতী হয়েছেন কিনা। সাধারণত মিলনের এক সপ্তাহ পরই আপনার গর্ভধারণের ব্যাপারটি ঘটতে পারে, কিন্তু আপনার পিরিয়ড হতে তখন পর্যন্ত সাত থেকে দশ দিন বাকি আছে, তাই তার আগেই কিন্তু আপনার শরীরের লক্ষণগুলো প্রকাশ পেতে পারে। আজকে আমরা এমন পাঁচটি লক্ষণ সম্পর্কে জানাবো যা শুধুমাত্র যারা গর্ভবতী তাদের শরীরে দেখা যায়। গর্ভধারণের লক্ষণ ও পিরিয়ডের লক্ষণ অনেকটা একই রকমই, কিন্তু যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন তবে আপনার শরীরে পাঁচটি ভিন্ন লক্ষণ অবশ্যই প্রকাশ পাবে, যা পিরিয়ডের আগে কখনোই প্রকাশ পায় না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। গর্ভধারণ যখন ঘটে তখন নিশ্চয়ই আপনি ওভুলেশনের সময় সহবাস করেছিলেন বলেই গর্ভধারণ ঘটছে। ওভুলেশনের সময় সহবাস করলে সেক্ষেত্রে স্বামীর শুক্রাণুটি আস্তে আস্তে ডিম্বাণুর কাছে পৌঁছে ডিম্বাণুকে নিষিক্ত করে, কিন্তু তখনই আপনি গর্ভবতী হয়ে যান না। এই প্রক্রিয়াটি ঘটার পরে এই নিষিক্ত ডিম্বাণুটি ফেলোপিয়ান টিউবে অপেক্ষা করে সাত দিন পর্যন্ত, তারপরে আস্তে আস্তে এটি গড়িয়ে গড়িয়ে আপনার জরায়ুতে গিয়ে স্থাপিত হয়। কিছু কিছু নারীদের ক্ষেত্রে সর্বোচ্চ বারো দিন পর্যন্ত সময় লাগতে পারে। যখন আপনার জরায়ুতে এটি স্থাপিত হবে, লক্ষণগুলো আপনার মাঝে তারপর থেকে দেখা যেতে শুরু করবে। তার আগে কিন্তু তেমন কোনো লক্ষণ সাধারণত দেখা যায় না। যখন আপনার জরায়ুতে ভ্রূণটি স্থাপিত হয়েছে তখনও আপনার পিরিয়ডও মিস হয়নি, কিংবা আপনি জানেনও না যে আপনি গর্ভবতী হবেন কিনা, যার কারণে প্রেগন্যান্সি টেস্ট করার তো কোনো প্রয়োজনই পড়ে না। কিন্তু শরীর আপনাকে বলে দিতে থাকবে পাঁচটি লক্ষণ। এর মধ্যে প্রথমটি হচ্ছে আপনার নাকের গন্ধে পরিবর্তন আসা, অর্থাৎ কোনো খারাপ জিনিসের গন্ধ বা ভালো জিনিসের গন্ধ আপনি তীক্ষ্ণভাবে পেতে পারবেন। হয়তো দেখা যাবে আপনার সামনে অন্যরা বসে আছে, কিন্তু তারা কোনো একটি বিশেষ জিনিসের স্মেল পাচ্ছে না, কিন্তু আপনাকে সেই স্মেলটি অনেক বেশি কষ্ট দিচ্ছে কিংবা আপনার খুব ভালো লাগতে শুরু করেছে। সাধারণত প্রেগনেন্ট হওয়ার পরে দেহের হরমোনগুলো খুব দ্রুত পরিবর্তিত হতে থাকে, আর হরমোনের এই পরিবর্তনের কারণেই নারীদের স্মেলিং পাওয়ারে পরিবর্তন আসে। যদি আপনি খেয়াল করেন গর্ভধারণের চেষ্টাকালীন সময় এই মাসে হঠাৎ করে আপনার স্মেলিং পাওয়ারে পরিবর্তন এসেছে, তবে প্রেগন্যান্সি টেস্ট করা ছাড়াই বুঝে যাওয়া যেতে পারে আপনি গর্ভবতী। দ্বিতীয় লক্ষণটি হবে আপনার মুখের ভেতরে মেটালিক টেস্ট, অর্থাৎ আপনার মনে হবে আপনার মুখের মধ্যে যেন কোনো পয়সা রেখেছেন। যখন কোনো খাবার খেতে শুরু করবেন, হয় সেই খাবারের স্বাদ একেবারেই পাবেন না, কিংবা খাবারটি খেলে একটু তিতকুটে ভাব অনুভব হতে পারে।
এক কথায় আপনার টেস্ট বাড পুরোপুরিভাবে পরিবর্তিত হয়ে যাবে। এই ধরনের টেস্ট বাডের পরিবর্তন সাধারণত পিরিয়ডের আগে আসে না, আর পিরিয়ডের আগে পরিবর্তন আসলেও দেখা যায় অনেক মহিলাদের বেশি করে খাবার খেতে ইচ্ছে করে বা মিষ্টি জাতীয় খাবার খেতে ইচ্ছে করে, কিন্তু গর্ভধারণের ক্ষেত্রে মুখের ভেতরে মেটালিক টেস্ট বা খাবার খেতে ইচ্ছে না করা, খাবার তেতো লাগা, এই ধরনের লক্ষণগুলো দেখা যায়। তৃতীয় লক্ষণ হচ্ছে বমি বমি ভাব হওয়া বা বমি পাওয়া। যখন কোনো মহিলা গর্ভবতী, শুধুমাত্র বিটা এইচসিজি হরমোন বৃদ্ধির কারণেই তার বমি বমি ভাব হওয়া বা বমি হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা যায়। এটি কিন্তু পিরিয়ডের আগে কখনোই একজন নারী শরীরে দেখা যায় না। যদি খেয়াল করেন আপনার খাবার খাওয়ার ইচ্ছে কমে গিয়েছে, বমি বমি ভাব হচ্ছে বা বমি হয়ে যাচ্ছে, তবে এটি গর্ভধারণের খুবই বড় একটি লক্ষণ। চতুর্থ লক্ষণ হিসেবে আপনি আপনার ব্রাউন ডিসচার্জ খেয়াল করতে পারেন। পিরিয়ডের আগেও নিশ্চয়ই কারো কারো ব্রাউন ডিসচার্জ হয়, আবার গর্ভধারণ করলে ভ্রূণ নিজেকে আপনার মাঝে স্থাপিত করলেও কিন্তু ব্রাউন ডিসচার্জ হতে পারে। তবে যদি গর্ভধারণের ব্রাউন ডিসচার্জ হয়ে থাকে, সেটি এক থেকে দুদিন পর্যন্ত অল্প পরিমাণে থেকে বন্ধ হয়ে যাবে। এরপরে সাদা স্রাব আসতে শুরু করবে, আপনার আর পিরিয়ড হবে না। কিন্তু পিরিয়ডের ব্রাউন ডিসচার্জের ক্ষেত্রে ব্রাউন ডিসচার্জ আসতে থাকবে এবং পরে পিরিয়ড শুরু হয়ে যাবে। আর সর্বশেষ লক্ষণ হিসেবে বলছি আপনার হোয়াইট ডিসচার্জ দেখা। আপনার যদি ওভুলেশনের পর থেকে হোয়াইট ডিসচার্জ তরল দুধের মতো কিংবা জলের মতো হতে থাকে, পাতলা হয় এবং গড়িয়ে পড়তে থাকে, প্যান্টি ইউজ করলে প্যান্টির মধ্যে ভেজা ভেজা ভাব অনুভব হয়, তবে বুঝতে হবে এটি গর্ভধারণ হয়েছে বলে ভ্যাজাইনাল ডিসচার্জ বেড়ে গিয়েছে। গর্ভধারণের চেষ্টা করলে ওভুলেশনের পর যদি আপনার গর্ভধারণ না হয়ে থাকে, তবে আপনার ডিসচার্জের পরিমাণ ধীরে ধীরে কমে যায় এবং পিরিয়ডের দু তিন দিন আগে থেকে আবার ডিসচার্জ দেখা যায়। কিন্তু গর্ভধারণ করলে ডিসচার্জের পরিমাণ কমে না, বরং ধীরে ধীরে বাড়তে থাকে। এই পাঁচটি লক্ষণ দেখলে প্রেগন্যান্সি টেস্ট করা ছাড়াই বুঝে যাওয়া যেতে পারে আপনি গর্ভবতী। ভিডিওটি বেশি বেশি করে সকলের মাঝে শেয়ার করে দিন, যেন সবাই এই তথ্য পেতে পারে। বাবা মা হতে চাওয়া সকল দম্পতিদের সকল মনস্কামনা পূরণ হোক এই আশাতে ভিডিও এখানেই শেষ করছি। গুড।